একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী, একই অপরূপ রূপে মা তোমার।
এগুলো বাঘ নাই।
বাঘ ছাড়ে দিলে মানুষ আর আইব না।
কপাল ভালো থাকলে অনেকে বাঘ ভাল্লুক দেখে।
দেখি এটা ভিতরে।
আরে আঙ্কেল, এই যে জলহস্তী।